অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বই থেকে কোষ বিভাজনের প্রকারভেদ শিখাবো। জীবদেহে তিন ধরনের কোষ বিভাজন দেখা যায়, যথা অ্যামাইটোসিস, মাইটোসিস ও মিয়োসিস। এখানে সুন্দর একটি মেসেজ পাওয়া গেল, জীবদেহে তিন ধরনের কোষ বিভাজন দেখা যায়, বিভিন্ন জীবের উপর বিভিন্ন ধরনের কোষ বিভাজন হয়, কিন্তু এগুলো মোট তিন প্রকারের। এগুলো হচ্ছে অ্যামাইটোসিস, মাইটোসিস ও মিয়োসিস। এখন আমরা অ্যামাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে জানব। এই ধরনের কোষ বিভাজন ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি এককোষী জীবে হয়। অর্থাৎ যেসব জীবগুলো এককোষী, যেসব জীবগুলো একটিমাত্র কোষ দিয়ে তৈরি হয়, সেই সব জীবগুলো অ্যামাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে বংশবৃদ্ধি করে। সেই সব জীবদেহে অ্যামাইটোসিস কোষ বিভাজন হয়। এককোষী জীবগুলো অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত হয়ে বংশবৃদ্ধি করে। হ্যাঁ, সুন্দর একটি মেসেজ পেলাম, যেসব জীবগুলো এককোষী তাদের বংশবৃদ্ধির প্রক্রিয়া হলো অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত হয়ে যায়। এই ধরনের কোষ বিভাজনে নিউক্লিয়াসটি ডাম্বেলের আকার ধারণ করে এবং মাঝ বরাবর সংকুচিত হয় ও পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। এই ধরনের কোষ বিভাজন নিউক্লিয়াসটি ডাম্বেলের আকার ধারণ করে। ডাম্বেল কি তা জানো? জিমে গেলে তোমরা ডাম্বেল দেখতে পাবা, দুই পাশে মোটা, মাঝখানে চিকন, হাত দিয়ে ওঠানামা করে ব্যায়াম করে, ওটা হচ্ছে ডাম্বেল। তাহলে এ ধরনের কোষ বিভাজনের নিউক্লিয়াসটি ডাম্বেলের আকার ধারণ করে। এই দেখো, এই চিত্রটি খেয়াল করে, এখানে ডাম্বেলের আকার ধারণ করেছে, মাঝখানে চিকন, ডাম্বেলের আকার ধারণ করে এবং মাঝ বরাবর সংকুচিত হয়ে যায়, অর্থাৎ মাঝ বরাবর চিকন হয়। দেখো এখানে মাঝ বরাবর চিকন হয়ে গেছে এবং মাঝ বরাবর সংকুচিত হয় ও পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। অর্থাৎ মাঝ বরাবর সংকুচিত হওয়া মানে মাঝ বরাবর চিকন হয়ে যাওয়া ও পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ চিকন হতে হতে পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। দেখো বিচ্ছিন্ন হওয়ার পর দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়েছে, চিত্রে খেয়াল করো। এই সময়ে সাইটোপ্লাজম ও মাঝ বরাবর সংকুচিত হয়ে যায়, অর্থাৎ এই যে মাঝখানে যে নিউক্লিয়াস সাইটোপ্লাজম, এগুলো সাথে সাথে মাঝ বরাবর সংকুচিত হয়ে দুটি কোষে পরিণত হয়। এই ধরনের বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে, তাই একে প্রত্যক্ষ কোষ বিভাজন বলে। দেখো তোমরা চিত্রে খেয়াল করো, তোমরা বাম পাশের চিত্রটি খেয়াল করো, এটি একটি কোষ। দেখো এখানে মাঝ বরাবর ধীরে ধীরে সংকুচিত হচ্ছে, সংকুচিত হয়ে ডাম্বেলের আকার ধারণ করেছে, তারপর মাঝ বরাবর বিভাজিত হয়ে গেছে, সাথে সাথে সাইটোপ্লাজম নিউক্লিয়াসও বিভাজিত হয়ে গেছে। আর এই প্রক্রিয়াটির নামই হচ্ছে অ্যামাইটোসিস প্রক্রিয়া।
এখন আমরা মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে জানব। উন্নত প্রাণীর ও উদ্ভিদের দেহ কোষ মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে যায়। এ প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়ে সম আকৃতির, সমগুণ সম্পন্ন, সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষ সৃষ্টি করে। এখানে বলেছে উন্নত প্রাণী অর্থাৎ মানুষ এবং অন্যান্য বড় প্রাণীগুলো এবং উদ্ভিদগুলো, এগুলো মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। আর যে কোষটি বিভাজিত হয় সেই কোষের নাম হচ্ছে মাতৃকোষ। এ প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়ে সম আকৃতির, সমগুণ সম্পন্ন ও সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষ সৃষ্টি করে। অর্থাৎ যে মাতৃকোষটি বিভাজিত হলো, বিভাজিত হওয়ার পর যে দুইটি কোষ সৃষ্টি হলো, সেই দুইটি কোষ মাতৃকোষের ন্যায় সমগুণ, অর্থাৎ মাতৃকোষের যে গুণ থাকে সেই গুণ সম্পন্ন হয় এবং মাতৃকোষে যতগুলো ক্রোমোজোম থাকে এখানে ততগুলো ক্রোমোজোম থাকে। এভাবে বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে। মাইটোসিস কোষ বিভাজনের ফলে প্রাণী এবং উদ্ভিদের দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি পায়। মাইটোসিস কোষ বিভাজনের ফলে আমরা যারা প্রাণী আছে, উদ্ভিদ আছে, এগুলো লম্বা হয় এবং মোটা হয়। এ ধরনের বিভাজনের দ্বারা উদ্ভিদের বাজক টিস্যুর কোষের সংখ্যা বৃদ্ধি ঘটে। এখন আমরা মিয়োসিস কোষ বিভাজন সম্পর্কে জানব। জনন কোষে উৎপন্নের সময় মিয়োসিস কোষ বিভাজন ঘটে। এ ধরনের কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুইবার বিভাজিত হলেও ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার। ফলে অপত্য কোষে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়। এ ধরনের বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলে এ ধরনের বিভাজনকে হ্রাসমূলক বিভাজনও বলে। জনন কোষ থেকে পুং ও স্ত্রী গ্যামেট উৎপন্নের সময় এ ধরনের কোষ বিভাজন ঘটে। দেখো, এই ধরনের কোষ বিভাজনের সময় নিউক্লিয়াস দুইবার বিভাজিত হলেও ক্রোমোজোম ঘটে একবার বিভাজন, ফলে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়। আর এ কারণেই ক্রোমোজোমের সংখ্যা হ্রাস পায়, আর হ্রাস পাওয়ার কারণেই এই বিভাজনকে হ্রাসমূলক বিভাজনও বলা হয়। জনন মাতৃকোষ থেকে পুং ও স্ত্রী গ্যামেট উৎপন্নের সময় এ ধরনের কোষ বিভাজন উৎপন্ন হয়। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি খুবই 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 গুরুত্বপূর্ণ। এটি বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন সময় আসে। এই কোষ বিভাজন শুধু এখানে নয়, তোমরা honours level, intermediate level, SSC level সব লেভেলেই এই কোষ বিভাজনকে তোমরা পাবা। তাই এখন থেকে এই কোষ বিভাজনটা তোমরা ক্লিয়ারলি বুঝে নিও। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।